সম্মানিত বাগানি, আসসালামু আলাইকুম। অনেকেই ফোন করে বলছেন যে ভাই বাজেট কম, একটু ছোট টাইপের গাছ আমাদের প্রয়োজন। যারা তিন ফিট আড়াই ফিট সাইজের গাছ নিতে ইচ্ছুক, মাত্র এক হাজার টাকায় আপনারা এই গাছগুলো ক্রয় করতে পারবেন। বাণিজ্যিকভাবে চাষবাসের জন্য খুবই ভালো হবে। তো এই গাছগুলো সুন্দর সতেজ আছে, অলরেডি আপনার নিচ থেকেই ডালপালা হয়ে আসছে। আপনারা যারা বাজেট কম, যাদের যারা কলবের গাছ নিতে চাচ্ছেন, কেননা কলবের গাছ আসলেই মূলত দেখা যায় যে কি আপনার পুরুষ হয় না, সম্পূর্ণ আপনার মেয়ে গাছ। আর বীজের গাছগুলো আসলে সাধারণত আপনার ছেলে মেয়ে হয়ে থাকে। তো যে কারণে আসলে কলব গাছগুলোর প্রতি মানুষের ঝুঁকি বেশি, কাস্টমাররা এর প্রতি আসলে আস্থা বা বিশ্বাস থাকে। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কলবের গাছগুলোই আসলে বাণিজ্যিকভাবে যারা চাষবাস করতে চাচ্ছেন বা বাসায় যে কোনো স্থানে দুই চারটে করে গাছ নিতে চাচ্ছেন, আর সকল ক্রেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই গাছগুলো যদি নিতে চান সর্বনিম্ন আপনাদেরকে তিন পিস গাছ নিতে হবে, কারণ আমরা এগুলো ক্যারেটে দিব। আর তিন পিস গাছ নিয়েছে আমরা এটা ডেলিভারি দিব না। আমরা এর আগে হয়তো বলেছি যে আপনারা একটি গাছও পাবেন আমাদের কাছ থেকে, কিন্তু এই গাছগুলো আমরা খুব কম রেটে দিচ্ছি, মাত্র এক হাজার টাকায় আপনারা এগুলো জাত সংগ্রহ করতে পারবেন। এই জাতটি হচ্ছে আপনার এন এ টেন জাতের। আমাদের কাছে পাবেন স্কুল বয়েজ গোলাবাতু ই থার্টি ফাইভ। এই থার্টি ফাইভটা আসলে এই মুহূর্তে নাই, তবে এটা আপনার লাল রাম্ভুটান।
এখানে চাউল দিলে ওই কটা খেতে দিত।
তো যারা বারো মাসি জাতের লাল রাম্ভুটান গাছ নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছগুলো আমরা আসলেই যখন আপনাদেরকে দিব, যারা দুই চারটা গাছ নেবেন, দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা, আমাদের এখানে শত শত গাছ রয়েছে। এই শত শত গাছের মধ্যে থেকে আপনাকে গাছ বেছে দেওয়া হবে। তো আপনি অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানটি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখান থেকে আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না। আর আমার বিশ্বাস, আমরা নার্সারির সাথে আমরা দীর্ঘদিন যাবৎ জড়িত, সেই কারণে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করলে আপনারা ঠকবেন না। সম্মানিত গ্রাহক, আপনাদের যে কোনো ঠিকানায় আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের গাছগুলো দেখেন, এই যে দেখেন কলপ করা, এই কলপ করাটা হচ্ছে আপনার জোর কলম, এবং মাটিটাও দেখেন লাল। তো এখান থেকে আমরা যে গাছগুলো আপনাদেরকে দেব, প্রত্যেকটি গাছ বেছে বেছে বার করব, বেছে বের করে আপনাদের উদ্দেশ্যে রওনা দেবো এবং আমরা সুন্দর করে ক্যারেটের মাধ্যমে এই গাছগুলো আপনার।